Quran, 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 Quran.
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া নবিয়াল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া নূরাল্লাহ। মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, আলহামদুলিল্লাহ অনুষ্ঠান প্রোগ্রাম কুরআন কি বলে নিয়ে উপস্থিত হয়েছি। আর আমাদের সাথে আমাদের সৌভাগ্য হচ্ছে যে জানাশিনে আমির আহলে সুন্নাত সাহেবজাদায় আত্তার হাজি উবায়দ রেজা আত্তারি মাদানী মুদ্দাজিল্লাহুল আলী আমাদের নিকট আগমন করেছেন। ইনশাআল্লাহ কুরআন ও হাদিসের আলোকে বিভিন্ন বিষয় নিয়ে রমজানুল মোবারকের বরকতময় মাসে আপনারা এই অনুষ্ঠান দেখছেন। আজও ইনশাআল্লাহ একটি বিষয় নিয়ে শাহজাদা হুজুরের নিকট জিজ্ঞাসাবাদ করব, জানাশিন আমির আহলে সুন্নাতের নিকট জিজ্ঞাসা করব, অগ্রসর হয়ে ওনার নিকট যে আজ বিষয় কি। কিন্তু প্রথমে অন্তর্ভুক্ত করি দরুদে পাকের ফজিলত। নবী রহমত শফি উম্মত সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের মহত্বপূর্ণ ইরশাদ হচ্ছে, তোমরা নিজেদের মজলিসকে আমার প্রতি দরুদে পাক পাঠ করে সুসজ্জিত করে নাও, কেননা তোমাদের এই দরুদে পাক পাঠ করা কিয়ামতের দিন তোমাদের জন্য নূর হবে। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম।
সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম।
জি হুজুর, আজ আমাদের অনুষ্ঠান কুরআন কি বলে এতে আপনি কি বিষয় নির্বাচন করেছেন?
আজ আমাদের বিষয় হল মজলিসের আদব, অর্থাৎ বৈঠকের আদব। বিশেষ করে আমরা যখন মজলিসে বসি, অর্থাৎ মানুষের সাথে বসব, এর আদব সমাগতভাবে।
জি ঠিক আছে, এক সমগ্রভাবে বসি, ঠিক আছে। হুজুর, এটি ইরশাদ করুন যে আজ আমাদের যেই বিষয়ের ভিত্তিতে আলোচনা করব আমাদের অনুষ্ঠানে কুরআন কি বলে। এক তো হয় একাকিত্বভাবে, কিন্তু একাকিত্ব থেকে বের হওয়ার পর যখন কোনো ব্যক্তি অপর ব্যক্তির সাথে বসে, অন্যজনের সাথে বসে, অথবা সমাগত অবস্থাও হয়, মানুষ মিলেমিশে বসে, এর আদব সম্পর্কে কুরআন আমাদের কি পথ প্রদর্শন করে?
সূরা মুজাদালা আয়াত নম্বর 11-তে ইরশাদ হচ্ছে, বিসমিল্লাহির রহমানির রহিম।
ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইযা কিলা লাকুম তাফাসসাহু ফিল মাজালিসি ফাফসাহু ইয়াফসাহিল্লাহু লাকুম ওয়া ইযা কিলা ইনশুযু ফানশুযু ইয়ারফাইল্লাহু আল্লাযীনা আমানু মিনকুম ওয়াল্লাযীনা উতুল ইলমা দারাজাত ওয়াল্লাহু বিমা তা'মালুনা খাবীর।
হ্যাঁ ইমানদারগণ, যখন তোমাদের বলা হয় মজলিসে জায়গা দাও, তখন জায়গা দাও, আল্লাহ তোমাদের জায়গা দিবেন।
ঠিক আছে,
আর যখন বলা হয় উঠে দাঁড়িয়ে যাও, তখন দাঁড়িয়ে যাও। আল্লাহ তোমাদের ইমানদারগণকে এবং তাদেরকে যাদের জ্ঞান দেওয়া হয়েছে সম্মান সমুন্নত করে দিবেন, এবং আল্লাহ তোমাদের কাজের ব্যাপারে অবগত রয়েছেন। এর শানে নুজুল হল যে খাতিমুন নাবিয়্যিন রহমাতাল্লিল আলামিন সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বদরের যুদ্ধে অংশগ্রহণকারী সাহাবীরা তাদের খুব সম্মান করতেন আর তাদেরকে ইজ্জত করতেন।
সুবহানাল্লাহ।
তো একদিন কিছু বদরি সাহাবা একরাম আলাইহিমুর রিদওয়ান এমন সময় আসলো যখন মজলিস শরীফ যে পরিপূর্ণ ছিল, মানে জায়গা সংকীর্ণ ছিল।
ঠিক আছে, ঠিক আছে,
তো তারা সর্বশেষ নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের সম্মুখে উপস্থিত হয়ে তারা সালাম করলেন। আচ্ছা, আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাদের সালামের উত্তর দিলেন। এরপরে তারা উপস্থিত যারা ছিল তাদেরকে সালাম করলেন, তখন তারা উত্তর দিলেন। অতঃপর তারা এই অপেক্ষায় দাঁড়িয়ে রইলেন তাদের জন্য মজলিসে জায়গা প্রশস্ত করবেন, কিন্তু কেউ জায়গা দিল না। তখন সর্বশেষ নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামকে এই বিষয়টি অবলোকন করলেন। তিনি আলাইহি সাল্লাতু ওয়াসাল্লাম নিজের নিকটবর্তীদের উঠিয়ে তাদের জন্য জায়গা করে দিলেন।
ঠিক আছে। পরে আগমনকারীদের জন্য, ঠিক আছে, তাদের জন্য জায়গা করে দিলেন।
পরে আগমনকারী যারা বদরি সাহাবী ছিলেন তাদের জন্য জায়গা করে দিলেন। তো যারা বসা অবস্থায় ছিলেন তাদেরকে তিনি আলাইহি সাল্লাতু ওয়াসাল্লাম দাঁড় করালেন।
জি,
তো তাদের এই ওঠাটা যে আছে না, হয় এটাকে কি বলে, বোঝা অনুভূতি হলো।
অনুভূতি হলো।
তো এই প্রসঙ্গে এই আয়াতে কারিমা অবতীর্ণ হয়েছে।
সুবহানাল্লাহ।
আর এরশাদ করা হলো, হে ইমানদারগণ, যখন তোমাদের বলা হয় যে মজলিসের জায়গা প্রশস্ত করো, তো জায়গা প্রশস্ত করো, কেননা আল্লাহ কারিম তোমাদের জন্য জান্নাতে জায়গা প্রশস্ত করে দিবেন।
হুজুর, এখানে প্রশ্ন উদ্ভাসন হয় যে দিন ইসলামে তো সবার জন্য সমমানের বিধান রয়েছে, যে সুন্দরকে কালোর উপর, কালোকে সুন্দরের উপর, এইভাবে অন্য অন্য বিষয়ে যে প্রকারভেদ রয়েছে তা নেই। মসজিদেও কি আমরা বড়কে জায়গা দিব, আগে পিছনে এমন করব, এই রীতি ঠিক?
দেখুন, আসলে তো এই আয়াতে কারিমা থেকে এই বিষয়টি ক্লিয়ার হলো যে বুজুর্গদের সম্মান করতে হবে,
ঠিক আছে।
সেটা ঘর হোক বা মসজিদ, তাদের জন্য জায়গা ছেড়ে দিতে হবে। আর কারণ হলো আহ্বানও করতে হবে। তাদের সম্মান করা জায়েজ নয়, বরং সুন্নত এটা। আর এই যে ব্যাপারটি তা মসজিদে নববী শরীফে হয়েছিল। আর এটিও লক্ষ্য রাখুন, এটিও মনে রাখতে হবে, কেননা এটা বড়দের সম্মান করার ব্যাপারে নির্দেশ দেওয়া হয়েছে।
সুবহানাল্লাহ,
হযরতে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, সর্বশেষ নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, যাদের কাছে তোমরা জ্ঞান অর্জন করো তাদের জন্য নম্রতা অবলম্বন করো, এবং যাদের তোমরা জ্ঞান প্রদান করো তাদের জন্য শালীনতা অবলম্বন করো, এবং বিদ্রোহী আলিম হইও না।
সুবহানাল্লাহ, হুজুর, দেখা যাচ্ছে কথা তো অত্যন্ত চমৎকার, আর এটি সমাজকে উত্তমের দিকে নিয়ে যাওয়ার কথা। এর দ্বারা মহব্বতের বৃদ্ধি হবে, আদবের প্রসার হবে। কিন্তু এখানে কিছু মূর্খ লোক তারা এই বিষয়টির ভ্রক্ষেপ করে না, আমরা কেন এমন করব। আমরা কেন কাউকে সম্মান করব, আমরা কেন কাউকে কদর করব। ঠিক আছে, যা হওয়ার হবে, আমরা আমরাই।
দেখুন, ইসলাম তো আমাদের এটি শিক্ষা দেয় যে একে অপরকে সম্মান করি, এটাও ইসলামের সৌন্দর্য।
মুসলমান অপর মুসলমানকে সম্মান করবে।
মুসলমান অপর মুসলমান ভাইকে তারা সম্মান করবে। এই সম্মান করা আল্লাহ কারিমের নিকট পছন্দনীয়।
সুবহানাল্লাহ।
মুসলমান একে অপরকে সম্মান করবে, কেননা এ বিষয়ে আল্লাহ তাবারক ও তাআলা পুরস্কার ও প্রতিদানের প্রতিশ্রুতি দিয়েছেন।
ঠিক আছে, সঠিক।
হযরত আবু মুসা আশআরী রদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত সর্বশেষ নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম ইরশাদ করেন, বৃদ্ধ মুসলমানকে সম্মান করা এবং ওই কোরআনে হাফিজকে সম্মান করা এবং এর বিধান অনুযায়ী আমল করা এবং তার আহকাম মেনে চলে এবং ন্যায়পরায়ণ বাদশাকে সম্মান করা আল্লাহ তাবারক ও তাআলাকে সম্মান করার অন্তর্ভুক্ত।
হুজুর, আপনি ইরশাদ করেছেন যে বৃদ্ধকে সম্মান করার রিওয়ায়াতে আপনি বলেছেন যে মুসলমান বৃদ্ধ হয়, বয়স্ক হয়, তার সম্মান করা, এটি আপনি ইরশাদ করেছেন। আচ্ছা, এমন ভিন্ন ভিন্ন কনসেপ্ট আছে যে ছোট তার সম্মান নেই, যে বড় তার সম্মান আছে, এই সম্বন্ধে কনসেপ্ট কি?
দেখুন, ইসলামে এই সম্মান দিয়েছে, বড়কে দিয়েছে, মহিলাদেরকেও দিয়েছে, যুবকদেরকেও দিয়েছে এবং ছোটদেরকেও দিয়েছে।
সঠিক।
তো সবাইকে সম্মান করতে হবে, ঠিক আছে? আর এই সম্মান যে রয়েছে এটা ইসলামের ভিত্তি, এই সম্মান ইসলামের ভিত্তি।
সুবহানাল্লাহ।
আর সম্ভবত হয়তোবা আপনি শুনেছেন যে সম্মান করো তাহলে সম্মান পাবে।
জি।
তো অবশ্যই আমাদের যে দায়িত্ব নিতে হবে, সম্মান করতে হবে।
অর্ধেক কেন নেবেন, সম্পূর্ণ কেন নিচ্ছেন না? ইংরেজিরা এটাই বলে যে গিভ রেসপেক্ট টেক রেসপেক্ট, যে সম্মান দাও সম্মান নাও, তো অর্ধেক কেন নেবেন?
দেখুন, আমাদেরকে আল্লাহ তাবারক ওয়া তাআলার বিধান অনুযায়ী আমল করতে হবে, আমাদেরকে সম্মান করতে হবে।
ঠিক আছে।
যদি সম্মুখের ব্যক্তিকে সম্মান না করি তবে সেও বলবে আমিও সম্মান করব না। আমাদের দরকার তো সওয়াব আল্লাহ তাআলার পক্ষ থেকে, এমনটাই, তাই না?
অর্থাৎ উদ্দেশ্য হলো যে নিজের সম্মান চায়, তাকে আপনি বলছেন যে এই কনসেপ্ট না বানাতে, এটি মস্তিষ্কে না রাখে, তাহলে কেমন মাইন্ড রাখবে নিজের মাঝে?
জি, এটা ঠিক না। হ্যাঁ, এটা ঠিক না। আমাকে বাস শরীয়তের উপর আমল করতে হবে, আল্লাহ তাআলার পছন্দ এটা।
ঠিক আছে, আমাকে অপরের সম্মান করার হুকুম দেওয়া হয়েছে, আমি অপরকে সম্মান করব।
অপর ব্যক্তিকে যা হুকুম রয়েছে তাই, সে ওখানেই থাকবে।
ঠিক আছে, ঠিক আছে। হুজুর, মজলিসের আদবের কথা হচ্ছিল, এতে আরও কিছু মজলিসের আদব সম্বন্ধে আপনি তো একটি বিষয় বর্ণনা করেছেন, জায়গা সম্বন্ধে, প্রশস্ত করা সম্বন্ধে। আজকালের যুগে যদি আমরা লক্ষ্য করি, এতে এটিও অন্তর্ভুক্ত হতে পারে, যেমন কিছু জায়গা সিটিং থাকে, মানুষ চেয়ারে বসে, চেয়ার বা সোফা বিশেষ সংখ্যা থাকে, বিশেষ করে ঘরে প্রত্যক্ষ করলে তো কোনো বড়জন এসে গেল, এখন চেয়ার নেই, নিচে বসতে হবে, তখন ছোট যদি চেয়ার ছেড়ে দেয়, এটিও কি সম্মানের মাঝে অন্তর্ভুক্ত?
হ্যাঁ, অবশ্যই, যখন কোনো বড় ব্যক্তি আসবে
জি।
হ্যাঁ অবশ্যই, হয়তো তার জন্য জায়গা ছেড়ে দাও, যদিও জমিনে বসতে হয়।
ঠিক আছে।
আর যেহেতু জায়গা কম, জায়গা আছে, একই বিছানা আর একই অবস্থা, কিন্তু আরও জায়গা আছে তো, তো তার জন্য সে উঠে দাঁড়িয়ে যাবে আর তিনি আসবে। যেহেতু বড়, যদি চেয়ার থাকে তবে আপনি দাঁড়িয়ে যান, তাকে সম্মান করুন আর তাকে চেয়ার ছেড়ে দিন, বসিয়ে দেন আপনার চেয়ারে।
এখানে আমি চাইব যে পাবলিক ট্রান্সপোর্ট, আমাদের এখানে অনেক জায়গায় ট্রান্সপোর্ট আছে আমাদের, train, mini bus, bus, van. তো এতে যারা বৃদ্ধ মানুষ সফর করে তাদেরকেও কি সিট দিয়ে দিবে?
অবশ্যই তাদেরকে ছিট দেওয়া প্রয়োজন। আমার তো স্মরণ আছে যে যখন আমি বাসে সফর করতেছিলাম তখন
বাসে কেন সফর করছিলেন?
অনেক সফর করেছি আমি।
কেন?
প্রথমে তো গাড়িতেই চড়তাম। প্রথমে মানুষ ঘর থেকে বের হবে, মাদ্রাসায় যেতাম, জামিয়াতুল মদিনায় যেতাম, এজন্য বাসে সফর করতাম।
আচ্ছা, আসুন বিষয়ের দিকে।
এখন সিকিউরিটির প্রবলেমের কারণে অন্য ব্যবস্থা করছি।
ঠিক আছে,
বাসে সফর করতাম, চাই যুবক হোক বা বৃদ্ধ, আমার চেষ্টা, আমি চাইতাম তাদেরকে বসিয়ে দিতাম, আমি তাদেরকে অফার দিতাম, আর অফার ভালোভাবে দিতাম, প্রশস্ত অন্তরে।
ঠিক আছে, অর্থাৎ প্রশস্ত অন্তরে। আচ্ছা, বৃদ্ধ তো এতে এসেছে, যেহেতু এই বিষয়ে আলোচনা হচ্ছে, বৃদ্ধ তো ঠিক আছে, যাকে সম্মান দিচ্ছেন তার বয়স আছে, তারা শক্তিহীন হয়ে থাকে, বৃদ্ধ মানুষ দুর্বল হয়ে থাকে, এই জন্য আপনি সম্মান করছেন, ইসার করছেন।
অবশ্যই
আরও কিছু, যারা যুবক, অর্থাৎ বয়সের দৃষ্টিকোণ থেকে আপনার সমবয়স অথবা আপনার চেয়ে বয়সে কম, তাকে কেন অফার করতেন?
আমার অভ্যাস, আমি অনেক সময় এমন করতাম।
তো আমাদের কি করা উচিত?
আমাদের ইসার করা উচিত মুসলমানের জন্য।
হোক সে যুবক, মোটা তাজা, সব কিছু।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই, আল্লাহ তাআলার সন্তুষ্টির জন্য। আর আমার এই সফর তো ইন্টারসিটি হতো, শহরের ভিতরেই, বেশি ঘন্টা তো সফর হতো না, এখানে মাত্র কয়েক কিলোমিটারের সফর, আর এর মধ্যে মহাব্বত বৃদ্ধি পায়, এর মাধ্যমে দাওয়াত ইসলামের পরিচিত হয়।
ঠিক আছে, ঠিক আছে। সুবহানাল্লাহ, সঠিক।
সবুজ ইমামা থাকতো মাথায়, ইসলামের আদর্শ এটা, ইসলাম আমাদেরকে শিক্ষা দেয়।
ইসলামের আদর্শ প্রসার হতো সব জায়গায়। সুবহানাল্লাহ।
আর এখনও বহির্বিশ্বে অনেক সময় যখন বাহিরে যাওয়া হয় তখন তো যেমন ধরুন বিমানে যেতে হবে, তখন অনেক এয়ারপোর্টে দেখা যায় ট্রেনে সফর করতে হয় টার্মিনালে যাওয়ার জন্য।
জি,
তো এতে আমি দেখি যদি এমন কোনো সুযোগ হয় করে দেই,
জায়গা ইসার করতেন
ইশার করে দেই। অবশ্য যখন মহিলা হয় আর যদি সে পাশে দাঁড়িয়ে আছে তখন কি করব? তখন সেখান থেকে ভাগতে হয়।
নিয়তের জন্য। ঠিক আছে,
এতে অন্যান্য লোকদের দেখানোর জন্য যে দেখুন আমাদের দিন ইসলাম আমাদেরকে এটাই শিক্ষা দেয়।
সুবহানাল্লাহ। এই নীরবতা আমরা এভাবে বলতে পারি যে নীরবতা নেকির দাওয়াত, নীরবতা তাবলিগ বা ইসলামের আদর্শ, এই অর্থে যে বা আমল মুসলমান প্রকাশ্যভাবে যে ধর্মীয় পোশাকধারী, বিশেষ করে যখন সে, তখন এটি অবলোকন হবে যে ইসলামের যে শিক্ষা তা সে প্রসার করছে।
হ্যাঁ অবশ্যই আমার অভ্যাস এমন ছিল কি আমি উঠে গিয়ে তারপরে মানুষ যেন প্রভাবিত হয় এতে, যেন বুঝতে পারে ইসলামের কারণে এই উঠা বসা।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। যেভাবে আপনারা শুনেছেন, আরও আগে যাব ইনশাআল্লাহ। তো আমরাও আমাদের জীবনে ইসার নিয়ে আসি, উৎসর্গ নিয়ে আসি, অন্যদের রেসপেক্ট করা শিখি। আমরা নিজেদের সম্মান চাইলে, এখন জানাসিন আমির আহলে সুন্নাত ইরশাদ করেছেন যে অর্ধেক নেই, নিজের সম্মান আল্লাহ তাআলা যা দেওয়ার দিবেন, কিন্তু যেন স্বীয় আকাঙ্ক্ষা না থাকে এবং অন্যদের রেসপেক্ট দেই। যে মুসলমান যার সম্মান থাকে যতই থাকুক, তাকে প্রশস্ত অন্তরে নিজেই সম্মান করুন। হুজুর, মজলিসের আদব সম্বন্ধে, বৈঠকের আদব সম্বন্ধে যখন আমরা সমগতভাবে বসব তখন আরও কিছু আদব যা আপনি বর্ণনা করতে চাচ্ছেন।
দেখুন, এই বিষয়ে যখন মজলিসে যাবে, সালাম করবে, মজলিসে যারা উদ্দেশ্য হলো, যেমন মানুষ বসা আছে সেখানে গেলেন, সালাম করবেন।
ঠিক আছে,
আর দ্বিতীয় হলো মানুষের গর্দান এড়িয়ে যাবেন না। যেমন কোনো দাওয়াতে গেলেন, মজলিসে গেলেন অথবা বৈঠকে গেলেন, প্রথমে সালাম করুন, ঠিক আছে?
ঠিক আছে,
আচ্ছা, এখন কোরআনে পাক পাঠ করায় মগ্ন রয়েছে, চেহেলামে গেলেন, 40 হয়ে গেলেন বা কারো ফাতিহায় গেলেন, সে কোরআন পাঠ করছে, তো সালাম করবেন না।
ঠিক আছে। যে তেলাওয়াতে মগ্ন আছে, ব্যস্ত আছে, তাকে সালাম করব না।
জি অবশ্যই, হ্যাঁ হ্যাঁ।
ঠিক আছে,
এভাবে মসজিদে নামাজের অপেক্ষায়, জামাতের অপেক্ষায় রয়েছে, তাদেরকেও সালাম করবেন না।
সঠিক।
এখন কেউ সালাম দিয়ে দিল, তখন উত্তর প্রদান করা আবশ্যক। মানুষের গর্দান এড়িয়ে যাবেন না।
গর্দান এড়িয়ে যাওয়া দ্বারা উদ্দেশ্য কি?
যেমন আপনি সবাইকে, আপনি এভাবে এভাবে মানুষকে সরিয়ে সামনে অগ্রসর হচ্ছেন, ওখানে বসছেন, হ্যাঁ এভাবে টপকিয়ে টপকিয়ে যেখানে জায়গা বসে যান।
টপকিয়ে টপকিয়ে পৌঁছে গেল। ঠিক আছে, সঠিক। অনেক সময় পিছনে জায়গা পাওয়া যায়, আমাকে আগে আসতে হবে।
হ্যাঁ, তো আপনি দেরিতে কেন আসছেন?
ঠিক আছে, সে এসেছে দেরি করে, কিন্তু তাকে আগে যেতে হবে, তার আশা যে সে আগে বসবে।
এমন কিছু করুন যাতে সাহিবে দাওয়াত নিজেই আহ্বান করে।
ঠিক আছে, তা না হলে যেখানে জায়গা পাবে সেখানে বসবে।
তা না হলে যেখানে জায়গা পাওয়া যায় সেখানে বসুন।
হুজুর, এখানে আমি চাচ্ছি যে ওই লোকদেরও আপনি অ্যাড্রেস করুন যারা অক্ষম থাকে, তাদের সম্পর্ক এমন থাকে যে যারা নিজের সম্পর্কের ভদ্রতার কারণে, নমনীয়তার কারণে কিছু বলতে পারে না, আর তাদের মন মানসিকতা থাকে যে আমি শেষে আসব, সর্বশেষে আসব, আমাকে সবার আগে বসাতে হবে, আমাকে বসাতে হবে উত্তম জায়গা, আমাকে বসাতে হবে, অর্থাৎ বিয়েতে গেলে বরের সাথে আমাকে বসাতে হবে, আমাকে ওই চেয়ারে বসাতে হবে, ওই চেয়ারে কেন বসায়নি, ওই টেবিলে কেন বসায়নি। এই লোকদেরকে আপনি কি বলবেন যারা ঘরকে, বংশকে বুঝাতে সক্ষম থাকে না?
আসলে অনেক সময় এমন গভীর সম্পর্ক হয়, এমন আত্মীয় স্বজন আসে, দেরি করে আসে। যেমন মনে করুন জামাতা,
ঠিক আছে,
এখন তার নিজের বিয়ে ছিল, তখন সে দেরিতে আসুক আর তাড়াতাড়ি আসুক, তার সিট তো আলাদাই আছে, সে জামাই, জামাই তো বড়ই।
সে তো বর। ঠিক আছে, জি
এখন যেটা হয়েছে সেটা এখন তার ভাইরার বিয়ে,
জি জি
ঠিক আছে, এখন সে আসলো, কি বলে নিজের শ্বশুর বাড়ি, তো এখন সে এটাই চাইবে কি আমি ওখানে বসবো, এসেছে দেরি করে, কিন্তু বলবে আমি বসবো ভাইরার সাথে, কোনো জায়গাই নেই।
জি জি জি
তো এই অবস্থায় যে আমরা জামাই যে রয়েছে তাকে বুঝাই যে এমন কাজ করো না, এমন আশা করো না, যার কারণে সামনের ব্যক্তি অধৈর্য হয়ে যায়, ওই ব্যক্তি লজ্জিত হবে, ওই ব্যক্তি অপারগ হবে, সে মুসলমান, আপনাকে তাড়াতাড়ি আসা উচিত ছিল।
তারা তো হয়ে থাকে।
আপনি সাধারণভাবে বসে যান এখন, এখন তো তার সময়, একটু পরে ভাইরার সময়, যখন যার বসার অবস্থা বসে যান। আর এখানে জামাইয়ের উচিত হচ্ছে যে সে এই বিষয়টা লক্ষ্য করুক, আজ তার মেয়ে তার ঘরে, সে কারণেই আজ নত হয়ে আছে তার শ্বশুর, অর্থাৎ সে নরম হয়ে আছে।
জি জি, এ কথাই হবে।
ঠিক আছে, এখন যে আছে এই ভেবে ভয় করতে হবে যেন আগামীকাল আমার সাথে এমন না হয়, আমার জামাই আমার সাথে এমন আচরণ করে, আর আমি লজ্জিত হব আর অবনত থাকব। তো এই বিষয়টি নিজের অন্তরে গেঁথে নিন। অনেক সময় প্রতিফলন আমলে হয়।
জি, এতে ভয় করবে, ভয় করবে।
ভয় করুন, যেমন কর্ম তেমন ফল।
যেমন কর্ম তেমন ফল। তো এখন থেকে এটি বুঝে নিন, তা না হলে আপনিও বোঝাতে পারবেন না যখন সম্মুখীন হবেন। হুজুর সামনে চলি। আমরা অনেক সময় প্রত্যক্ষ করি যে মানুষ গলিতে কোনো জায়গায় এদিক সেদিক বসে থাকে, তাদের বসার যেই ধরন, এতেও কি তাদের কিছু আদবের হকের লক্ষ্য করতে হবে?
দেখুন, ইসলাম এমন একটি সুন্দর ধর্ম। আমাদের দিন ইসলাম প্রতিটি মুহূর্তে আমাদের পথ প্রদর্শন করে, অর্থাৎ আমাদের জীবনে যত বিষয়াদি রয়েছে প্রতিটি ক্ষেত্রে আমাদের পথ প্রদর্শন করে।
সুবহানাল্লাহ।
তো দেখুন, গলিতে বসে থাকা অথবা সৈকতের মোড়ে বসে থাকা, তো এভাবে বসবো না। যদি বসতেই হয় তবে এক সাইডে বসুন, এক পাশে বসুন, রাস্তায় বসা উচিত নয়। নিজের দৃষ্টিকেও হেফাজত করতে হবে, কেননা এটা রাস্তা।
জি
এখন দৃষ্টিকে রক্ষা করতে হবে। আচ্ছা, যদি কোনো মজলুম আসে তাকে সাহায্য করতে হবে। কোনো আবেদনকারী যদি আসে তবে তাকে সাহায্য করা উচিত।
জি,
অনেক সময় এমন হয় যে সাহায্য করা আবশ্যক তার জন্য, তখন তাকে সাহায্য করা উচিত। এখন কেউ রাস্তা খুঁজতে আসছে, তাকে রাস্তাও দেখাতে হবে। আপনি নিজের কাজে এমনভাবে ব্যস্ত আছেন, ওই ব্যক্তি রাস্তা জিজ্ঞাসা করলো কিন্তু আপনি দেখেনি নেই।
যাও, নিজের নিজের কাজ করো।
নিজে যাও আর নিজের কাম নিজে করো। কেউ রাস্তা জিজ্ঞাসা করলো তো তাকে আপনি রাস্তা দেখিয়ে দেন, যেহেতু আপনি একজন মুসলমান, ইসলামের আদর্শের উপর আমল করে তাকে রাস্তা দেখিয়ে দিন, ভালো হবে।
হুজুর, আমি একটু পৃথক করছি, এমন লোকদের আমি বলছি, ব্যক্ত করছি যে যারা বলে, বলতে আমি শুনেছি, একটু পৃথক করলে কি হবে, একজন রাস্তা জিজ্ঞেস করেছে এদিকে যাবে, সে সোজা যাবে, সামনাসামনি যাবে, কেউ বলল ওইদিকে যাও, আর সে ঘুরে ফিরে এসে বলল আরে ভাই এটি তো ভুল জায়গা, তখন সে বলে এদিকে যাও, এটি সঠিক রাস্তা।
দেখুন, এই যে রাস্তার আলোচনা হচ্ছে, আপনি বলুন একটু এদিক সেদিক, এটি অন্তরে গেঁথে নিন যে কখনো নিজের শান্তির জন্য, আরামের জন্য, নিজের উপকারের জন্য, উৎফুল্লের জন্য, একটু নিজের খুশির জন্য, আনন্দ লাভের জন্য, নিজের উৎফুল্লের জন্য,
জি, একটু আনন্দ করার জন্য।
নিজের মুখে খুশি আনার জন্য কখনো অপর ব্যক্তিকে কষ্ট দিয়েন না,
অন্যদের কষ্ট দিবে না।
অন্যদের কষ্ট দিবেন না। আপনি এ ব্যতীত যা করুন সামনের ব্যক্তিকে কষ্ট না দিয়ে যে পথগুলো আছে সেটা অবলম্বন করুন। এটি সব সময় অন্তরে গেঁথে নিন। টাকার বিষয় হোক, খাবারের বিষয় হোক, পান করার বিষয় হোক, যাই হোক, সামনের ব্যক্তিকে কষ্ট দিব না।
একটি নসিহত, একটি মাদানী ফুল এমন মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, আপনিও আমিও সমাজে যে বিষয়ে পেরেশান, আমরা যদি সবাই মিলেমিশে এ মাদানী ফুলকে অবলম্বন করি যে নিজের খুশির জন্য, নিজের আনন্দের জন্য, নিজের প্রশান্তির জন্য, নিজের আরামের জন্য, নিজের হাসির জন্য অন্য কাউকে কষ্ট দেওয়া যাবে না, এটি নিজের মাইন্ড বানিয়ে নিন। তো আমি আশাবাদী যে সমাজে পরিবর্তন এসে যাবে আল্লাহ যদি চায়। হুজুর, এই অনুষ্ঠানকে আমরা শেষের দিকে নিয়ে যাব, কিন্তু একটি বিষয় জিজ্ঞাসা করব যে দাওয়াতে ইসলামীর ইজতেমায়ও মাদানী মুজাকরায়ও এবং অনেক সময় নিজেদের মাহফিল হয়, অর্থাৎ ঘরে মাহফিল হয়, সেখানে আমরা প্রত্যক্ষ করেছি যে দাওয়াতে ইসলামীওয়ালারা দোয়া করে শেষে, মাহফিল শেষ হওয়ার পর দোয়া করে। এই দোয়া কি আর কেন করা হয় আর এর বরকত কি?
হযরত আব্দুল্লাহ রদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, যে ব্যক্তি এই দোয়া তিনবার পাঠ করবে তার গুনাহ ক্ষমা করে দেওয়া হবে এবং উত্তম জিকিরের মজলিসে পাঠ করবে তার জন্য উত্তম অর্থাৎ মঙ্গলের মোহর লাগিয়ে দেওয়া হবে।
সুবহানাল্লাহ।
সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক।
এই দোয়া।
তো হুজুর, আমি চাচ্ছি যে আমাদের অনুষ্ঠানের সময় শেষ হয়ে যাচ্ছে, যারা প্রথম থেকে এই পর্যন্ত যে আলোচনা শ্রবণ করেছেন তার সারাংশ আকারে যদি বর্ণনা হয়ে যায় যে আজ আমরা কি কি শিখেছি।
আজ আমাদের বিষয় যা ছিল আর তা হলো, যদি কেউ চলে আসে মাহফিলে তার জন্য জায়গা প্রশস্ত করো।
জি, সঠিক,
আমরা বড়দের সম্মান করব, ছোট হোক কিংবা বড়, সে আমার মুসলমান ভাই, তাকে সম্মান করব, এটা আল্লাহ তাআলার পছন্দনীয়।
ঠিক আছে, জি
ভালোবাসেন।
ঠিক আছে,
নিজের খুশির জন্য, নিজের প্রশান্তির জন্য কারো শান্তি যেন আমরা নষ্ট না করি।
জাযাকাল্লাহ,
শান্তি নষ্ট করার উদ্দেশ্য এই নয় যে ঘর থেকে তাড়িয়ে দিবে, কষ্টটা ছোট হলেও দেওয়া যাবে না।
জি সঠিক। আসুন মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, সংক্ষিপ্ত অনুষ্ঠানে এই চারটি বিষয় শিখেছি। যেভাবে আমি প্রথমে আরজ করেছিলাম আবারও আরজ করছি। এমন এক বিষয় বা চার বিষয় এটি এমন যে আমরা তা অবলম্বন করি তাহলে ইনশাল্লাহ আমাদের নিজেদের মধ্যে সমাজে শান্তি বয়ে আনবে, মহব্বত বয়ে আনবে এবং ইনশাল্লাহ দিন ইসলামের সঠিক আদর্শ তা উদ্ভাসিত হবে আর তা প্রচার হলে আমাদের ঘরেও প্রবেশ করবে, আমাদের নিজের মাঝেও প্রবেশ করবে। আল্লাহ তাআলা আমাদের তৌফিক দান করুক। হুজুরের আমি শুকরিয়া আদায় করছি, আল্লাহ পাক আপনাকে উত্তম প্রতিদান দান করুক। আপনি আগমন করেছেন আর আমাদেরকে কোরআন ও হাদিসের আলোকে দিন ইসলামের আদর্শের মূল্যবান দিকগুলো বর্ণনা করেছেন। এভাবে প্রতিদিনের অভ্যাসসমূহ আপনি বর্ণনা করবেন। আল্লাহ পাক আপনাকে উত্তম প্রতিদান দান করুক। মাদানী চ্যানেলের দর্শক, মাদানী চ্যানেলের সেবা সর্বদা জারি রয়েছে। রমজানুল মোবারকের এই বরকতময় সময়ে মাদানী চ্যানেলের সেবার মাধ্যমে আপনি ইলমে দিন অর্জন করতে পারবেন, নেকি অর্জন করতে পারবেন। মাদানী চ্যানেল দেখতে থাকুন। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম।
সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম।
Quran, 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 Quran.